তেল ধরানি একটা চামচ।
হ্যালো বন্ধুরা, এই যে আজকে শীতের দুপুরে কি কি রান্না হয়েছে দেখুন। ডিমের ক্যারি, গোটা গোটা ডিমের ক্যারি, এখানে লেবু রয়েছে, লেবু। আর এখানে হয়েছে একটা সব রকম সবজি দিয়ে মিক্স ভেজ, এটা খুব ভালো লাগে খেতে এই মিক্স ভেজটা। এখানে ভাত রয়েছে। আজকে আমাদের উনানে রান্না হয়েছে কাঠের জালে। আমরা ছাদে বসে ভাত খাচ্ছি, ছাদে ছাদে এখন খাওয়া হয় শীতের জন্য। আর এই যে আমাদের কুচু, ও শীতকালে ছাদে রয়েছে, ওরও খাবার দেওয়া হয়েছে, খালি ঘর নাড়ে। চলো বন্ধুরা শুরু করা যাক। ভাত রয়েছে, ডিমের ক্যারি, মিক্স সবজি, লেবু। হ্যাঁ চলো খাওয়া দাওয়া করা যাক। Tata, bye.